মাত্র 10 টাকা দিয়ে তৈরি করুন এত সুন্দর একটা পিঠা recipe, যে একবার খাবে সে বারবারই রিকোয়েস্ট করবে খাওয়ার জন্য। কোনো চাল গুঁড়ো করার ঝামেলা ছাড়াই কিন্তু সুজি দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন, অসম্ভব মজার খেতে আর বানানো খুবই সহজ। তো বন্ধুরা, আমি উন্নতি বেথুয়াডহরি থেকে মাত্র 10 টাকা সুজি দিয়ে এত সুন্দর একটা পিঠে recipe নিয়ে চলে এসেছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে ফ্যামিলি বা বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। তো রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি আর বাটির মধ্যে নিয়ে নেব সুজি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি মেজারমেন্ট কাপ মেপে সুজিটা নিয়েছি। তো এখানে আমি 2 কাপ সুজি নিয়েছি আর এই কাপ কিন্তু আমার 240 গ্রামের। তো এখানে আমি 2 কাপ সুজি নিয়েছি, এটা মাঝারি দানার সুজি। তো আপনারা চাইলে কিন্তু এর থেকে আরও সরু দানা কিংবা আরও মোটা দানা দিয়েও রেসিপিটি তৈরি করতে পারেন। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ঘি। ঘিটা একটু কড়াইয়ের চারিপাশে ছড়িয়ে নিতে হবে। এখন যে সুজিটা রেখেছিলাম সুজিটা আমি দিয়ে দেব আর হালকা আঁচে সুজিটা ভাজা ভাজা করে নিতে হবে। সুজিটা কিন্তু এরকম সাদাই থাকবে, কিন্তু ভাজা হয়ে যাবে। সুজিটা ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, একটা সেন্ট আসবে, সুজির যে সেন্ট সেটা কিন্তু আসবে। কিন্তু কাঁচা সুজি যদি ডো তৈরি করা হয় সেক্ষেত্রে কিন্তু এই সেন্টটা আসবে না। তো চেষ্টা করবেন সুজিটা একটু ভেজে নেওয়ার। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি সুজিটা 2 মিনিট মতো লো টু মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দেব চিনি। তো আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা অ্যাড করে দেবেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ। চিনি আর লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সুজির সঙ্গে। তো বন্ধুরা, আপনারা যদি চান চিনি আর লবণটা কিন্তু পরেও দিতে পারেন, তো আমি এখনই দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব জল। তো এখানে আমি 2 কাপ সুজির জন্য 3 কাপ জল নিয়েছি। এখন নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, আমি প্রথমে কিন্তু 1 কাপ জল দিয়েছি, এখন আমি আরও 2 কাপ জল দিয়ে দেব। জলটা দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু খুব শক্ত হবে না আর একদম নরমও হবে না। এখন নাড়াচাড়া করে ডোটা তৈরি করে নিতে হবে। জল দেওয়ার সাথে সাথেই কিন্তু সুজিটা জমতে শুরু করেছে। আর এখানে আমি 2 মিনিট মতো সুজিটা রান্না করে নিয়েছি। তো বন্ধুরা, সুজিটা কিন্তু আমার একদম রেডি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
যতক্ষণ না ঠান্ডা হয়, যতটা হাতে সহ্য হয় ঠিক সেরকমই ঠান্ডা করে নিতে হবে। খোলা রাখলে কিন্তু শক্ত হয়ে যাবে, তো ঢেকে রাখার চেষ্টা করবেন, ঢেকে রেখেই ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি পুর তৈরি করব। পুর তৈরি করার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিলাম 1 কাপ নারকোল কোড়া। এখানে অ্যাড করে দিব আখের গুড়। তো বন্ধুরা, আপনারা যদি চান এই পুরটি তৈরি করার সময় চিনি দিয়েও পুরটি তৈরি করে নিতে পারেন। এখন অ্যাড করে দিব গুঁড়ো দুধ। এখানে আমি 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ ব্যবহার করেছি। দিয়ে দেব একটা এলাচ থেতো করা। এলাচটা দিলে কিন্তু ভীষণ টেস্টি হবে পুরটা, খুব সুন্দর সেন্ট আসবে। এখন সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। যে পাত্রে আমি আখের গুড় রেখেছিলাম সেখানে আমি 2 চামচ মতো জল গুলিয়ে দিয়ে দেব। এখন খুব ভালো করে মিশিয়ে নেব আর এই পুরটাকে রান্না করে নিতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে সুজির অনেক রকমের রেসিপি আছে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেল থেকে ঘুরে আসবেন। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন নতুন নতুন রেসিপি পেতে। তো বন্ধুরা দেখেন, কথায় কথায় কিন্তু পুরটা আমার একদম রেডি। খুব সুন্দর একটা কালার চলে এসছে আর পাকও চলে এসছে। নাড়ুর যেরকম পাক হয় ঠিক সেরকমই পাক চলে এসছে। তো এরকম কিন্তু নারকোলের পাক তৈরি করে নারকোলের নাড়ুও তৈরি করতে পারেন। তো আজকে আমি নাড়ু তৈরি করব না, আজকে আমি কুলি পিঠের পুরটাই তৈরি করব। তো এরকম পাক এলে কিন্তু নারকোলের পুরটা খেতে ভীষণ ভালো লাগে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই আমি বলেছি আমার বাড়ি বেথুয়া ডহরি। তো বেথুয়া ডহরির কোনো বন্ধু, দিদিভাই, দাদাভাই আমার এই রেসিপিটি যদি দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না, বলবেন আমার বাড়ি বেথুয়া ডহরি, তাহলে আমার ভীষণ ভালো লাগবে, আমার নিজের মনে হবে আমার কাছের কেউ, নিজের কেউ আমার এই রেসিপিটি দেখেছে। তো কথায় কথায় বন্ধুরা পুরটি কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে যে আমি সুজির ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এই ডোটা কিন্তু খুব ঠান্ডা করা যাবে না, যতটা হাতে সহ্য হয় সেই অবস্থাতেই ততটাই ঠান্ডা করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো আরও 1 চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও ঠেসে ঠেসে খুব ভালো করে মেখে নিতে হবে। তো এখানে আমি ঘি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এখান থেকে আমি 2 থেকে 3 মিনিট খুব ঠেসে ঠেসে ডোটাকে মেখে নিয়েছি, তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে আমি লেচি কেটে নেব। ছোট ছোট করে গোল গোল করে লেচি কেটে নেব। যেরকম আমরা লুচি তৈরি করি ঠিক সেরকমই লুচির আকারে লেচিগুলো কেটে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এখন গোল গোল করে বলের মতো তৈরি করে নিতে হবে। এইভাবে গোল গোল বলের মতো তৈরি করে নিলে পিঠেগুলো তৈরি করতে খুব সহজ হবে।
তো একে একে সবগুলোই কিন্তু আমি গোল গোল বলের মতো তৈরি করেছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে নেব আর ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির আকারে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, আমার হাতের দিকে লক্ষ্য রাখেন আমি কিভাবে তৈরি করছি। যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম এখন এই পুরটা দিয়ে দেব, দিয়ে সিল করে দেব। তো একটু ভালো করে সিল করে দিতে হবে যাতে ভিতরে যে পুরটা থাকে পুরটা বেরিয়ে না যায়। দু হাতে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দুপাশটা একটু সরু করে দিলেই কিন্তু কুলি পিঠে রেডি। তো বন্ধুরা দেখেন কত সহজে আর তাড়াতাড়ি কত সুন্দর একটা কুলি পিঠে তৈরি হয়ে গেল। তো চলুন আরও একটি দেখিয়ে দিই। এখান থেকে আমি একইভাবে আরও একটি লেচি নিয়েছি আর ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির আকারে তৈরি করে নিয়েছি। যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর দিয়ে সিল করে দিতে হবে। এখন দু সাইড থেকে একটু সরু করে দিতে হবে আর হাতের তালুর মধ্যে নিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে কুলি পিঠেটা তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে কিন্তু কম সময়ের মধ্যে কুলি পিঠেগুলো তৈরি করে নিয়েছি। একে একে সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি আর এখন পিঠেগুলো ভাজার জন্য একদম রেডি। তো এখন চলে যাব উনানে। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম করে নিয়েছি। এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। কড়াইয়ে তেলটা দিয়ে একটু গরম করে নিতে হবে। খুব বেশি গরম করার দরকার নেই, অল্প গরম করেই গরম তেলের মধ্যে যে পিঠেগুলো বানিয়েছিলাম সেগুলো কিন্তু এখন ছেড়ে দেব। তো একসঙ্গে কিন্তু সবগুলো পিঠে আমার ধরবে না, অল্প অল্প করে দেব। তো বন্ধুরা পিঠেগুলো ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এখন একটু লাল লাল করে পিঠেগুলোকে ভেজে নিতে হবে। তো আমার দুই একটা পিঠে কিন্তু মুখটা খুলে গেছে, তো কোনো অসুবিধে নেই। তো ঠিক আমি যেরকম কালার চেয়েছিলাম সেরকমই কালারটা এসেছে। এখন আমি তেল থেকে নামিয়ে নেব। বাকি যে পিঠেগুলো আছে সেই পিঠেগুলো কিন্তু একইভাবেই ভেজে নেব। এখন ওই তেলের মধ্যে বাদবাকি যে পিঠেগুলো আছে সেগুলো দিয়ে দেব একে একে। আজকের পুলি পিঠে রেসিপিটি দেখে যারা তৈরি করবেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না রেসিপিটি কেমন লাগলো। আর আমার recipe সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, অনেকেই আলো চাল গুঁড়ি করার জন্য পিঠে পুলি খাওয়া ছেড়েই দিয়েছেন, তো এই রেসিপিটি একদম তাদের জন্য। আপনাকে কোনো রকম চালের গুঁড়ি গুঁড়া করতে হবে না, দোকান থেকে সুজি কিনে এনেই কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন। তো বন্ধুরা দেখেন সবগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। তো আপনারা যদি চান এভাবেও খেতে পারেন। তো বন্ধুরা এখানে কিন্তু সবগুলো কুলি পিঠে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলোকে আমি দুধের শিরার মধ্যে ডুবিয়ে নেব।
এখন দুধ পুলিগুলো ভিজানোর জন্য দুধটাকে জাল দিয়ে নেব। তো বন্ধুরা, আগে থেকে কিন্তু দুধটা আমি ফুটিয়ে রেখেছিলাম, এখন জাস্ট গরম করে দিয়ে দেব এলাচ থেতো করা। এলাচ থেতো করা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। একটু ঘন হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেব চিনি। তো আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকমই চিনিটা ব্যবহার করবেন। এখানে আমি 250 গ্রাম চিনি দিয়েছি, 1 কাপ চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর দুধের ক্ষীরটা একটু ঘন হয়ে এলেই নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার দুধটা অনেকটা ঘন হয়ে এসছে, ক্ষীরটা একদম তৈরি। এখন আমি নামিয়ে নেব। যে পিঠেগুলো তৈরি করে রেখেছিলাম সেই পিঠেগুলো একটা বাটির মধ্যে দিয়ে দিলাম। আর বাটির উপর দিয়ে গরম গরম যে দুধের রসটা তৈরি করে রেখেছিলাম এখন সেই রসটা দিয়ে দেব। আর এই রসটা একদম ডুবানো থাকে সেরকমভাবেই রসটা দিতে হবে বেশি করে। তো বন্ধুরা, এখন আমি ঢেকে রেখে দেব 1.5 ঘন্টার জন্য। 1.5 ঘন্টা পর ফিরে এলাম। তো দেখেন দুধের শিরায় ভিজে কতটা সুন্দর হয়েছে আর রস একদম চুষে নিয়েছে। দেখতেও কতটা লোভনীয় লাগছে, ভীষণ মজার খেতে। তো একবার হলেও এই রেসিপিটা তৈরি করুন, এভাবে খেয়ে দেখুন, দারুণ লাগবে। এখনও কি আপনি আমার সাথে আছেন? যদি সাথে থেকে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায়, আবার দেখা হবে অন্য একটা নিউ রেসিপিতে।